এক দুই তিন চারটা বিয়ে এমনি এমনি জায়েজ করে নাই। আল্লাহ তাআলা কয়টা করেছে? চারটা। কয়টা? ডরে কয় না, মাইক দিয়ে শোনা যায় যে গেলে ফিরবো। চারটা যদি না করে তাহলে অনেক মায়েরা, অনেক বোনেরা বিবাহ থেকে বঞ্চিত হবে। আল্লাহ তাআলা জানেন আপনার জন্য কয়জন স্ত্রী দরকার? চারজন দরকার। নারীদের পরিমাণ অনেকটা বেড়ে যাবে, পুরুষদের পরিমাণ অনেকটা কমে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই হাদিসের মধ্যে নারীদের সংখ্যা এতটাই বৃদ্ধি পাবে কিয়ামতের আগে এতটাই বেড়ে যাবে, পঞ্চাশ জন নারী, কতজন? পঞ্চাশ জন নারী একজন পুরুষের তত্ত্বাবধানে থাকবে। কতজন পুরুষের? মাত্র একজন। ওই সময় আম্মাজিরা কইতো না, বলে দ্বিতীয় জন বিয়ে করো না, পঞ্চাশ জন থাকবো, দুইজন কি আবার আর তিনজন কি? এখন যদি গিয়া করো বলা যায় যে আমি আরেকটা করি না, তোমার কুদ্দুর সহযোগিতা করো। এই বললাম দাঁড়াই আনছি এটা, আরেকবার কইলে ফালাই দেন দ্বিতীয় আবার, হ্যাঁ দুইটা চলতো না। যদি সুন্দর করে কর, বলে তুমি এত কষ্ট করো, তোমার নাকি আমার এত মায়া হয়, তোমার একটু হেল্প, এই হেল্পের দরকার নাই, দরকার হলে আমি আরো কাম করিয়াম, তারপরও দরকার নাই, বেশি করে কাজ করিয়াম, তারপরও তারপরও দরকার নাই দ্বিতীয়টা। কিন্তু অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দুইজন আর তিনজন না, কতজন আসবো? পঞ্চাশ জন আসবে। আপনি কি ভাবতে পারছেন? তার মানে মহিলার সংখ্যা, নারীর সংখ্যা কি পরিমাণ বৃদ্ধি পাবে, কি পরিমাণ বৃদ্ধি পাবে? আমার ভাইরা, এই জন্যই আল্লাহ তাআলা রব্বিল আযাদ রব্বি কারীম বান্দাদের জন্য এক দুই তিন চারটা বিয়ে এমনি এমনি জায়েজ করে নাই। আল্লাহ তাআলা সবকিছু জানেন, অতীত জানেন, বর্তমান জানেন, ভবিষ্যৎ জানেন, সবকিছু জানেন। এই জন্যই আল্লাহ তাআলা কয়টা করেছে? চারটা। কয়টা? ডরে কয় না, মাইক দিয়ে শোনা যায় যে গেলে ফিরবো। কয়টা করছে? চারটা করছে। কয় না কয় না, বেড়াইতে যে ডরান ডরায়, ও মা গো মা, গেলে ধরবো আজকে যে হুজুর এটি কিতা কইছে, ওয়াজ শোনাইন গিয়া। চারটা করছে। আল্লাহ তাআলা জানেন এ চারটার ব্যবস্থা, কারণ পঞ্চাশ জন আসবো, চারটা যদি না করে তাহলে অনেক মায়েরা, অনেক বোনেরা বিবাহ থেকে বঞ্চিত হবে। কি হবে? বঞ্চিত হবে। আপনি কি এটাকে খারাপ বুঝেন? আল্লাহ তাআলা কি আপনার থেকে কম বুঝে? আল্লাহ তাআলা হচ্ছে জ্ঞান দেয়, তিনি জ্ঞানের স্রষ্টা, আর আপনি হচ্ছেন জ্ঞানী। তিনি জ্ঞানের স্রষ্টা, তিনি জানেন এতটা বৃদ্ধি পাবে। পঞ্চাশ জন যদি আপনার একজনের অধীনে থাকে, পঞ্চাশ জন, সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা জানেন আপনার জন্য কয়জন স্ত্রী দরকার? চারজন দরকার।
কিন্তু আমরা মানাইতাম পারি না, এইটা হইছে কথা। মানাইতাম গেলে মার খেতে।